খটকা একটা আশ্চর্য জিনিস, সত্য সন্ধানের পথে নিয়ে গেলে আলোকিত হন, আর না হলে জীবনভর অজু করে মাথা আর কান মাসেহ করেই কাটাবেন, তবুও কাজ হবে না। আজ আমরা সেই সব প্রশ্নে হাত দেব যেগুলো আপনি শুনলে রেগে যান, কিন্তু রাতে শুয়ে একা থাকলে মাথায় আবার খচখচ করা শুরু করে। মানুষের জীবনে যত অদ্ভুত ঘটনা, জীবনটাই তো একটা অদ্ভুত ঘটনা, সব কিছুর ব্যাখ্যা খুঁজতে গিয়ে আপনি হয় বিজ্ঞান বেছে নেন, নয়তো ধর্ম। কিন্তু ধর্ম বেছে নিলে একটা সমস্যা আছে, ঠিক যেমনটা লেখা আছে তেমনটাই মানতে হবে, আর তেমনটাই মানতে গেলে মাথার ভেতরে খচখচ করা শুরু করে, খটকা লাগে। নিজেই নিজেকে প্রশ্ন করেন, কিন্তু সমাজের ভয়ে আবার নিজেই নিজের মুখ চেপে ধরেন। কিন্তু আর কত, মুখটা আজ খুলিয়েই ছাড়ব, খটকা যখন লেগেছে আরও লাগিয়েই ছাড়ব। আল্লাহ সব জানতা, সর্বশক্তিমান, কিন্তু তিনি আবার পরীক্ষা নিচ্ছেন। একটা প্রশ্ন, যে সত্তা সব জানে, অতীত জানে, ভবিষ্যৎ জানে, অন্তর জানে, মস্তিষ্ক জানে, তিনি আবার কাকে পরীক্ষা নিচ্ছেন? পরীক্ষা তো তারাই নেয় যারা অজানা কিছু জানতে চায়। আল্লাহর কি জ্ঞানের ঘাটতি আছে? নাকি তিনি জানেন না আপনি পাশ করবেন নাকি ফেল করবেন? যাকে আপনারাই একবার বলছেন সব জানতা, তাকেই আবার ডিমোশন দিয়ে বানাচ্ছেন পরীক্ষক। মানে এভাবেই কি আপনারাই আপনাদের ঈশ্বরকে ছোট করে ফেলছেন না? শুধু তাই নয়, যে সর্বশক্তিমানের হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, সেই সর্বশক্তিমানের সাজানো পরীক্ষায় ফেল করলে দেওয়া হবে কঠোরতম শাস্তি। মানে আল্লাহ নিজেই আপনার জন্য অখণ্ডনীয় অবধারিত তকদির লিখছেন, আবার তিনি ফেক পরীক্ষার আয়োজন করছেন, তিনি আপনাকে ফেল করিয়ে নিচ্ছেন, তারপর আপনাকে জাহান্নামের আগুনে অনন্তকালের জন্য নিক্ষেপ করছেন। খটকা লাগে না ভাই? বন্যায় নিজের ঘর ভাসলে বলেন পরীক্ষা, অন্যের ঘর ভাসলে সেটা আবার আজাব। বিশেষ করে নাস্তিকরা বিপদে পড়লে সেটা তো হচ্ছে আল্লাহর মায়ের, নিজেরা বিপদে পড়লে গুনাহ মাপের ওসিলা। কিন্তু নিজে বেঁচে গেলে সেটা হচ্ছে রহমত, আর অন্যে মরলে হিকমত। একই ঘটনার অনেকগুলো ব্যাখ্যা, কিন্তু কনসিস্টেন্সি নাই এক ফোঁটাও। অর্থাৎ আল্লাহ সব করেন, সকল প্রশংসা আল্লাহর, কিন্তু সব দোষ কেবল মানুষের। এরকম ইনডেমনিটি নিয়ে নিজের সুবিধা মতো খেললে সেটা কি অন্যায্য খেলা হয়ে গেল না ভাই? খটকা লাগে না ভাই? ইসলামে জিনের কথা কুরআন ও হাদিসে এসেছে। কুরআন বলে মানুষ মাটির তৈরি আর জিন আগুন থেকে তৈরি। কুরআনে আল্লাহ বলছেন কিংবা অন্য কেউ বলছে, এবং জিনকে সৃষ্টি করেছেন নির্ধর্ম আগুনের শিখা থেকে, অর্থাৎ ধোঁয়াবিহীন আগুন থেকে। জিন আগুনের তৈরি, তার কোনো আকার নেই, কিন্তু আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন এই জিনদেরকে তিনি জাহান্নামের আগুনেই পোড়াবেন। শয়তানের আসল নাম ইবলিস, অর্থাৎ জিন জাতির অংশ, অর্থাৎ আগুনের তৈরি। অথচ হজের সময় লক্ষ লক্ষ মানুষ ঘটা করে পাথর ছুঁড়ে মারে, আগুনকে পাথর ছুঁড়ে মারে। ভালো তো, ভালো না? হাদিসে পাওয়া যায় জিন নাকি হাড় হাড্ডি পাথর পায়খানা এটা সেটা খায়। <laughs> মানে আগুনের তৈরি একটা প্রাণী এইসব হাড় হাড্ডি খায়, ভাবা যায়? আবার এই আগুনের তৈরি প্রাণী রাতের অন্ধকারে ভয় দেখালে আগুন জ্বেলেই, মানে টর্চ অথবা মশাল জ্বালিয়েই তাকে তাড়ানোর চেষ্টা করেন আপনারা। বাহ ভাই বাহ ভাই বাহ। আচ্ছা একবার ভাবুন তো, জিন আগুনের সৃষ্টি হলেও কিভাবে তারা পানির সামনে আত্মরক্ষা করে? কোনো হাদিসে দেখা যাচ্ছে দরজা দরকার হয় ঘরের ভেতর কিংবা বাইরে যেতে, আবার কোনো হাদিস অনুযায়ী ওয়াইফাইয়ের মতো দেয়াল ভেদ করে চলে যায়, কেউ ডাকলে আবার কাছে আসে কিংবা দূরে পালিয়ে যায়। এই সব কেন শুধুমাত্র ইসলামিক ফিজিক্সেই পাওয়া সম্ভব, অন্য কোথাও নয়। খটকা লাগে না ভাই? আল্লাহর নাম হচ্ছে রহমান রহিম, কিন্তু পুরো স্ক্রিপ্ট জুড়ে হুমকির পর হুমকি। কুরআন কিংবা যে কোনো ইসলামী বই খুলে দেখেন, শুরুটা হয় রহমত দিয়ে, কিন্তু পরের দুই লাইন জুড়েই পাবেন আগুন, আগুন আর আগুন। অমুক কাজ করলে আগুন, তমুক কাজ করলে অনন্তকাল ধরে আগুন। যে সৃষ্টিকে আপনি যত্ন নিয়ে সৃষ্টি করেছেন, সবচেয়ে বেশি ভালোবাসেন, তার সাথে কি এভাবে কথা বলে কেউ? এই হুমকির ভাষা কোনো সৃষ্টিকর্তার নাকি কোনো ধর্ম ব্যবসায়ীর? খটকা লাগে না ভাই?
শিশু বিয়ে করেন হালাল, চারটা বিয়ে করেন হালাল, স্ত্রীকে প্রহার করেন হালাল, কিন্তু গান শুনে মন ভালো করলে সেটা হলো হারাম। চিত্রশিল্পী ছবি আঁকলেই হারাম। ইসলাম সাধারণ অর্থে আদৌ কোনো ধর্মই নয়, শুধু আচরণ নিয়ন্ত্রণ করার একটা টুল। মানুষের সৃজনশীলতা বন্ধ করে কিভাবে সমাজ এগোয়? খটকা লাগে না ভাই? নারীর গর্ভে বাচ্চা, সেটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, ঠিক আছে, কিন্তু ধরুন বাচ্চার হৃদযন্ত্র কাজ করছে না, মায়ের জীবন ঝুঁকিতে, চিকিৎসক বলছে গর্ভপাত দরকার, ধর্ম বলে না, মরলেও মরে যান, গর্ভপাত করা যাবে না। একজন মা বাঁচবে নাকি মরবে সে সিদ্ধান্ত মেডিকেল সায়েন্সের, তা কোনো ফতোয়ার হাতে কেন যাবে? খটকা লাগে না ভাই? একদিকে বলেন কাজের বিচার হবে, অন্যদিকে দুটি রাকাত নামাজ পড়লেই গুনাহ সব মাপ, অমুক দোয়া পড়লেই সব সাফ, হজ করলে একবারে রিসেট বাটনে চাপ দিয়ে দিবেন। অর্থাৎ মানুষ ষাট বছর অন্যায় করে, শেষ বয়সে একটু কাঁদলেই সব ধোয়া তুলসী পাতা হয়ে যাবে। এটা কি নৈতিকতা, নাকি আল্লাহকে মুহাম্মদের বানানো একটা সফটওয়্যার ভেবে তাকে ফরম্যাট করার চেষ্টা? হ্যাঁ, ফেরেশতারা দুই কাঁধে বসে আপনার সব কাজ লিখছে, এটা আপনি জানেন, কিন্তু কতখানি মানেন? হুম? যদি জানতে পারেন যে আপনার স্মার্টফোনে আপনাকে ট্র্যাকিং করা হচ্ছে, আপনি ভয় পান, আঁতকে ওঠেন। কিন্তু ফোনে কি ফেরেশতার থেকেও বেশি নজরদারি করা হয়? আপনি কি সত্যি বিশ্বাস করেন ফেরেশতারা আপনাকে অলওয়েজ ট্র্যাকিং করছে, নোট লিখছে, নাকি এটা জাস্ট ভয় দেখানোর জন্য বলা হয়েছে যাতে কেউ প্রশ্ন না করে? খটকা লাগে? আপনি বলেন আল্লাহ সব শোনেন, তাহলে মাইক লাগিয়ে চিৎকার করেন কেন? আল্লাহ কি এইচডি কোয়ালিটির সাউন্ড চান, নাকি আল্লাহর কান ঠসা, নাকি দোয়া মানুষের উদ্দেশ্যে যাতে অনেক দূরের মানুষও শুনতে পায়? আবার অনেকে দল বেঁধে দোয়া করেন যাতে বৃষ্টি হয়। ঠিক আছে, তাহলে সৌদি আরবে খরায় কই গেল সেই দোয়া? তারা তো দিন রাত দোয়া করে। খটকা লাগে না ভাই?
সুদ মানে ইন্টারেস্ট হারাম, কিন্তু ইসলামী ব্যাংক সার্ভিস চার্জ নাম দিয়ে ওই ঘুরে ফিরে সুদই চালিয়ে দিচ্ছে। প্রাণ দিতে পারবেন না তাই ছবি হারাম, টিভি হারাম, কিন্তু হুজুররা ইউটিউবে আবার লেকচার ছাড়ছে। মোবাইল হারাম, কিন্তু অনলাইনে আবার দান খয়রাত তুলছেন। যে জীবনটা বিজ্ঞান দিচ্ছে সেটা ভোগ করেন, কিন্তু বিজ্ঞান যখন বিশ্বাস ধরে টান মারে তখন আবার বিজ্ঞানকে শত্রু মনে করে গালি দেন। এটা কি দ্বিচারিতা নয় ভাই? মৃত মানুষ শুনতে পায় না, এটা সবাই জানে। ডাকলে আসে না, ফোনও ধরে না, মেসেজ দেখে না, কিন্তু আপনি কবরের সামনে দাঁড়িয়ে চিৎকার করে কথা বলেন, দোয়া পড়েন, তারা নাকি এসব শোনে। আত্মার কান থাকে? তাহলে মসজিদের মাইকে অথবা ওয়াজে চিল্লাচিল্লির সময় স্পিকারের ভলিউম কমাতে বলেন না কেন? আত্মাগুলোকে কি একটু শান্তিতে ঘুমাতেও দিবেন না? খটকা লাগে না ভাই? বিশ্বাস মানেই অন্ধ হওয়া নয়, খটকা মানে একটু ভাবা, নিজের মাথা দিয়ে বিচার করা। ভাবতে থাকুন আর মিথ্যাগুলো ঝেড়ে ফেলে দিন। ভালো থাকবেন, দেখা হবে তিতা টিভিতে পরের পর্বে।